আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে শেয়ার করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা যারা কিনা আসলে মালয়েশিয়াতে আছেন, কলিং ভিসায় যারা মালয়েশিয়াতে আইছেন, অথবা পুরাতন যারা অবৈধ মালয়েশিয়াতে আছেন, টোটালি যারা কিনা অবৈধভাবে মালয়েশিয়াতে বসবাস করতেছেন, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা যারা কিনা আসলে দেশে চলে যেতে চান, যারা কিনা আসলে ট্রাভেল পাস কাটতে চান, যে আসলে ট্রাভেল পাস কাটে দেশে চলে যাবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আসলে ট্রাভেল পাস কাটতে কোন কোন কাগজপাতিগুলো লাগে এবং কোন কোন জিনিসপাতিগুলো অবশ্যই রাখতে হবে সাথে, সেই বিষয়ে আপনাদেরকে একটা টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন, ইনশাল্লাহ আপনারা একটু হলেও ধারণা পাবেন। ওকে, প্রথমত সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে যে আপনার যে পাসপোর্ট আছে, আপনি যে একজন বাংলাদেশি, আপনার যে পাসপোর্ট আছে, এই পাসপোর্টের একটা ফটোকপি লাগবে আপনার। আপনি যখন বাংলাদেশ হাইকমিশনে যাবেন, তখন যখনই কিনা আপনি ট্রাভেল পাস কাটতে যাবেন বাংলাদেশ হাইকমিশনে, তখনই আপনি আপনার পাসপোর্টের ফটোকপি অবশ্য অবশ্যই সাথে রাখতে হবে। এখন কথা হলো, যদি পাসপোর্টের ফটোকপি না থাকে সেই ক্ষেত্রে কি করণীয় কি? সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি অবশ্য অবশ্যই লাগবে। এরপরে 2 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে যে সর্বশেষ যে পাসপোর্টটা করা আছে আপনার, সর্বশেষ যে পাসপোর্টের করা আছে, সর্বশেষ পাসপোর্টের ফটোকপির ছবি লাগবে। কিন্তু আবার সর্বশেষ পাসপোর্টের ফটোকপি ছবি নেওয়া লাগবে। এটা পাসপোর্ট সহ সর্বশেষ পাসপোর্টের ফটোকপি আর কি। এরপরে যে 2 নম্বর যে বিষয়টা, এটা 1 নম্বরটা বিষয় চলে গেল। এখন 2 নম্বর যে বিষয়, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে আপনার। 3 কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে আনতে হবে। যখনই আপনি বাংলাদেশ হাইকমিশনে যাবেন আপনার ট্রাভেল পাস কাটার জন্য, অবশ্য অবশ্যই 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এরপরে যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে যে ট্রাভেল পাস আনার জন্য অথবা কাটার জন্য আপনাকে অবশ্য অবশ্যই বাংলাদেশ হাইকমিশনের একটা ব্যাংক নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই সেইখানে আপনাকে 44 রিঙ্গিত জরিমানা মানে জমা দেওয়া লাগবে। বাংলাদেশ হাইকমিশনের একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সেই জায়গায় আপনাকে 44 রিঙ্গিত মে ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। অবশ্য অবশ্যই স্লিপ আপনার কাছে রাখতে হবে। মানে আপনি যে ট্রাভেল পাস কাটবেন, আপনি যে দেশে চলে যাবেন, সেই জন্য আপনাকে অবশ্য অবশ্যই 44 রিঙ্গিত জমা দিতে হবে এনটিপি বাবদ। অবশ্য অবশ্যই এটা বাংলাদেশ হাইকমিশনের একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আছে, আপনি ওই অ্যাকাউন্ট নাম্বারে জমা করে দেবেন। মালয়েশিয়ার মধ্যে আপনি যেইখানে থাকেন না কেন, মে ব্যাংকের মাধ্যমে আপনি এই বিলটা পরিশোধ করতে পারবেন এবং সাথে সাথে আপনাকে একটা রিসিপ্ট দেওয়া হবে। এই রিসিপ্টটা আপনি কাছে রাখবেন সবসময়ের জন্য। পরবর্তী সময় বাংলাদেশ হাইকমিশনে গিয়ে আপনি এই স্লিপটা জমা দিতে হবে আপনার। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা।
এরপর যে 4 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে যে কোনো প্রকার দালাল ছাড়া আপনাকে সরাসরি সশরীরে বাংলাদেশ হাই কমিশনে উপস্থিত হতে হবে। আপনি যে ট্রাভেল পাস কাটবেন, অবশ্য অবশ্যই আপনি সশরীরে বাংলাদেশ হাই কমিশনে আপনাকে উপস্থিত থাকতে হবে এবং একটা ফর্ম দিবে আপনাকে, সেই ফর্মটা অবশ্য অবশ্যই ইংলিশে পূরণ করতে হবে। অথবা আপনি বাংলাদেশ হাই কমিশনে যাওয়ার পর যদি আপনি দেখতেছেন যে আপনি জটিলতায় পড়ে গেছেন, আপনি কিছু যদি না বোঝেন, অবশ্য অবশ্যই সেখানে হেল্প করার মতো অনেক লোক আছে, আপনি তাদের সাহায্য নিতে পারেন। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। আপনাদেরকে সহজে একটু শর্টলি আমি বলে দিই যে আসলে যে বিষয়টা, সেটা হচ্ছে যে অবশ্য অবশ্যই আপনার যে প্রথম পাসপোর্টের ফটোকপি, সর্বশেষ পাসপোর্টের ফটোকপি লাগবে, সর্বশেষ পাসপোর্টের ফটোকপি লাগবে। এরপরে 2 নম্বর হচ্ছে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে আপনার। আপনি যেহেতু ট্রাভেল পাস কাটবেন, অবশ্যই অবশ্যই 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে আপনার। 4 নম্বর হলো 44 রিঙ্গিত মানে একটা জমা দিতে হবে আপনাকে, 44 রিঙ্গিত জমা দিতে হবে মে ব্যাংকের মাধ্যমে। অবশ্য অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে এই স্লিপ নাম্বার অথবা স্লিপটা আপনাকে নিতে হবে। পরবর্তী সময় মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনে আপনাকে জমা দিতে হবে স্লিপটা। এরপরে 4 নম্বর যে বিষয়টা, অবশ্য অবশ্যই আপনাদেরকে সশরীরে উপস্থিত থাকতে হবে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, আপনাদের একটু হলেও কাজে আসবে এবং একটু হলেও আপনাদের এই বিষয়টা কাজে আসবে। সো আপনারা যারা কিনা দেশে চলে যাবেন, ট্রাভেল পাস কাটতে যাচ্ছেন অথবা আপনাদের ভয় হচ্ছে ট্রাভেল পাস কাটতে, কোনো ধরনের ভয় নাই, আপনারা নির্ভয়ে আপনি ট্রাভেল পাস কাটতে পারেন এই সকল ডকুমেন্টস সাথে নিয়ে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই সকল ডকুমেন্ট যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি হাই কমিশনে যাবেন না। অবশ্য অবশ্যই আমি যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, আপনারা অবশ্য অবশ্যই এইসব ডকুমেন্টসগুলো সাথে নিয়ে রাখবেন। এটা আপনার জন্য ভালো হবে, যাতে আপনার কোনো সমস্যা না হয় এবং আপনার যাতে ফিরে না আসা লাগে। আপনার জন্য প্রথমবারেই যেন সব কিছু ওকে হয় এবং আপনি যেন প্রথমবারেই করতে পারেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা কিনা আসলে ট্রাভেল পাস কেটে দেশে চলে যেতে চায় তাদের একটু হলেও উপকার আসবে আজকের এই ভিডিওটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।